আসসালামু আলাইকুম। hasan khaled, সভাপতি, বাংলাদেশ তৃণমূল পার্টি, আপনাদের সাথে। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে কথা বলবো, আমাদের সমাজে একটা বিষয় আছে, আমরা সবসময় বলে থাকি প্রভাবশালী। প্রভাবশালী এটা কিন্তু আইনের জন্য সমস্যা। আইন প্রভাবশালী না হয়ে কোনো ব্যক্তি বা কোনো নেতা যদি প্রভাবশালী হয়, সেই জনপদে আইনের শাসন আশা করা যায় না। কাজেই বাংলাদেশ তৃণমূল পার্টি কোনোভাবেই প্রভাবশালীকে প্রশ্রয় দিবে না, কাউকে প্রভাবশালী হতে দিবে না, আইনকে প্রভাবশালী রাখবে, সবাইকে আইনের অধীনে বিচরণ করতে হবে। যেমন বলি না আমরা প্রভাবশালী নেতা, বড় নেতা, প্রভাবশালী নেতা, তার কাছে আমরা দ্বারস্থ হই। নেতা যাতে প্রভাবশালী না হয়, নেতা যাতে গণতান্ত্রিক হয়। আবার প্রভাবশালী লোক, থানায় তার ভালো ভাব আছে, ডিসির সাথে উঠা বসা আছে, এগুলো কিন্তু আইনের শাসনের জন্য ক্ষতিকর। এরা আইনের শাসনকে ব্যাহত করে, আইনের শাসনকে মসৃণভাবে পরিচালিত হয় না, জনগণের স্বার্থে কাজ করতে দেয় না। কাজেই কথিত প্রভাবশালীর উত্থান রোধ করে আইনের শাসন মসৃণ করাটাই হলো বাংলাদেশ তৃণমূল পার্টির অন্যতম প্রধান কাজ। আমরা ধরেই নিব প্রভাবশালী মানে সে কোনো না কোনোভাবে অপরাধের সাথে জড়িত, আইন ব্যাহত করার কাজে জড়িত। তাই কেউ যদি প্রভাবশালী হয়ে যায়, তবে তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে, নজরদারি রাখা হবে এবং ফৌজদারি আইনের আওতায় আনা হবে। প্রভাবশালীর পিছনে যাতে ফৌজদারি আইন মুভ করে, প্রভাবশালীকে যাতে ফৌজদারি আইন অনুসরণ করে, সেই ব্যবস্থাটা বাংলাদেশ তৃণমূল পার্টি নিশ্চিত করবে। আইন প্রভাবশালী, আমাদের মূল মন্ত্রটাই হলো দেশের প্রচলিত আইন হইল প্রভাবশালী, আইনের ঊর্ধ্বে কেউ না। কাজেই বাংলাদেশ তৃণমূল পার্টি এটা নিশ্চিত করতে চায়। আমরা গণতান্ত্রিক মানুষ চাই, প্রখ্যাত মানুষ চাই, বিখ্যাত মানুষ চাই, কিন্তু প্রভাবশালী মানুষ চাই না। প্রভাবশালী কোনো অফিসার চাই না, প্রভাবশালী কেউ চাই না। আমরা প্রখ্যাত ডাক্তার চাই, প্রখ্যাত আইনজীবী চাই, কিন্তু প্রভাবশালী আইনজীবী হলে কি হবে? হবে না। প্রভাবশালী চিকিৎসক হলে কি হবে? হবে না। কাজে এই প্রভাবশালীটা আমাদের ডিকশনারি থেকে কেটে দিই। প্রভাবশালী মুক্ত বাংলাদেশ গড়ে তুলি, উদার গণতন্ত্রের দেশ গড়ি, আইনের শাসনের দেশ গড়ি। প্রভাবশালীরা কোনো না কোনোভাবে নাগরিক অধিকারকে হরণ করে, প্রভাবশালীরা কোনো না কোনোভাবে সামাজিক বৈষম্য সৃষ্টি করে। তো এটা তো আমরা কেউ পছন্দ করি না। আমরা চাই কি, উদার গণতন্ত্রের বাংলাদেশ, আইনের শাসনের বাংলাদেশ, নাগরিক অধিকারের বাংলাদেশ, শূন্য বৈষম্য, সামাজিক শূন্য বৈষম্যের বাংলাদেশ। কাজেই আমাদের বাংলায় কোনো প্রভাবশালী থাকতে পারে না, আমরা থাকতে দিব না, আইনকে আমরা প্রভাবশালী করব। তো সো আমাদের সাথেই থাকুন, বাংলাদেশ তৃণমূল পার্টির সাথেই থাকুন, যে যেখানে থাকুন সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাই।